আমাদের গেমে কিন্তু নতুন BR RANK season চলে এসেছে গাইস। তো আমি আপনাদের এবার দেখাবো কিভাবে আপনারা খুব সহজে GRANDMASTER push করতে পারবেন এই সিজনে। তো GRANDMASTER যাওয়ার আগে আপনার সবার আগে কি করতে হবে, এখান থেকে স্কোয়াড করে নিতে হবে। স্কোয়াড করার পর এখান থেকে অটো ম্যাচটা অফ করে দিয়ে ম্যাচটা স্টার্ট করে দিতে হবে। দ্রুত GRANDMASTER যেতে হলে কিন্তু এটা করতে হবে। আপনাদের কিন্তু আমার মতো এখানে পিকে ল্যান্ড করতে হবে। তো আমি কিন্তু পিকে ল্যান্ড করে ফেলেছি। তো এখান থেকে আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এখন নতুন সিজন তো কোনো এনিমি এখানে নামবে না, খালি দুই চারটা এনিমি বাদে। তো এখানে কিন্তু একটা এনিমি কিন্তু সামনেই আসছে। তো আগে আপনাদের কাছে ভালো মতো গান লোড করতে হবে। এখান থেকে কিন্তু আমি রিল্যাক্সে গান লোড করে নিচ্ছি। তো এবার কিন্তু ভিতরে ফাইট হচ্ছে, এখন আপনার কি করতে হবে, ভিতরে যা ফাইট করতে হবে। তো এখানে ভয় পাওয়ার দরকার নেই, আপনি রিল্যাক্সে যাবেন ভিতরে, আর যাবেন সামনে একটা এনিমি থাকবে, এরপর ড্যামেজ দিবেন, ড্যামেজ দিবেন, একটা নক থাকবে। তো নক করে এনিমিকে মারার দরকার নেই, আপনাদের এখানে ভয় পাওয়া চলবে না, আপনাদের রিল্যাক্সে থাকতে হবে আর রিল্যাক্সে এনিমিদের মারতে হবে। এখানে কোনো ভয় পাওয়ার দরকার নেই, আরামসে মেরে দেবে। তো এইভাবে রিল্যাক্সে কিন্তু আমরা পরবর্তী ম্যাচ আবার স্টার্ট করে দিব। সো গাইস আমরা কিন্তু আবার পিকের উদ্দেশ্যে চলে এসেছি আর পিকে কিন্তু নেমেও গেছি। তো এখান থেকে কিন্তু আগে আমাদের ভালো মতো যেটাই বলেছিলাম প্রথমে আপনাদের, যেখান থেকে ভালো মতো আপনারা গান লোড করে নেবেন। তো আমি এখান থেকে কিন্তু হালকা পাতলা গান কিছু লোড করে নিচ্ছি। তারপর এখানে পিকের মধ্যে ভালো মতো ফাইট হচ্ছে। তো দু একটা এনিমি নেমেছে, বেশি এনিমি নামে নাই। তো এখানে কিন্তু সামনে একটা এনিমি আছে, তাই কিন্তু একটাকে এখানে ফুল ড্যামেজ, একটা নক, দুইটা নক, ফাইনাল মেরে দিচ্ছি। এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, এনিমিরও কোনো দোষ নেই, কারণ এনিমি আমাকে নক করে ফেলেছে, সাথে সাথে আমি এনিমিকে নক করে ফেলেছি। তো এখান থেকে আপনারা কি শিখতে পারলেন যে পিকের মধ্যে এখনো অনেক এনিমি নামে, সুতরাং পিকে এখন নামা যাবে না। সো গাইস আমি কিন্তু এখন ক্লকটারে চলে এসেছি। তো ক্লকটারে কিন্তু মাত্র একটা এনিমি নেমেছে। তো এই একটা এনিমি কিন্তু ইজিলি মেরে ফেলবেন। তো এই একটা এনিমিকে যারা মারতে পারবেন না তারা কিন্তু সবচেয়ে বড় বট প্লেয়ার, তারা কিন্তু GRANDMASTER যাওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। তো এইভাবে রিল্যাক্স আপনাদের মারতে হবে। দেখেন মেরে দিচ্ছি এনিমিটাকে। এটা কোনো সমস্যা না, মাঝের মধ্যে হয়ে যায় একটা এনিমি আমাদের মেরে দিতে পারে, এটা হতেই পারে সবার সাথে। সো গাইস আমি কিন্তু নেমে যাচ্ছি ব্রাজিলিয়াতে, কারণ পর্গটারি ম্যাপটা এখন পুশের জন্য সবচেয়ে সুরক্ষিত। ব্রাজিলিয়াতে দেখেন একটা এনিমিও নামে নাই, সিঙ্গেল একটা এনিমিও নামে নাই। তো বারমুদাতে কিন্তু প্রচুর এনিমি নেমেছে, সেই জন্য কিন্তু বারমুদা এখন আপাতত পুশের জন্য সেফ না। সেজন্য আপনারা কি করবেন, পর্গটারিতে ম্যাপে গেম প্লে করবেন। এইখানে কিন্তু আমি হালকা পাতলা ধীরে ধীরে লোড করে নিচ্ছি, রিল্যাক্সে ভাই লোড করে নিচ্ছি। ভাই যেহেতু কোনো এনিমি নেই ভাই, সব লোড আপনার ধীরে সুস্থ আরামসে লোড করবেন এখান থেকে। তো লোড করার পরে কিন্তু আপনাকে ফাইটে যেতে হবে, তার আগে না। তো এখানে দেখছেন একটা সিঙ্গেল এনিমিও নেই ভাই। বর্তমানে আমি কিন্তু মনে হয় পর্গটারি ম্যাপের এখানে ব্রাজিলের কিং হয়ে গেছি। আমার ভাই কিন্তু একটা এনিমিও এখানে নামে নাই। যেহেতু আমি এখানে GRANDMASTER push করতে এসেছি, সুতরাং আমাকে কিন্তু কিল করতে হবে। কিল না করতে পারলে কিন্তু আমাকে এখানে প্লাস দেবে না। সেজন্য আমি এনিমি পাচ্ছিলাম না, যার কারণে ভেন্ডিং মেশিন এখান থেকে কিন্তু আমি একটা হেডলিস্ট মেরে নিলাম। তো হেডলিস্ট এনিমিটা কিন্তু আমার সামনেই আসছে। তো দেখেন এনিমিটা কিভাবে মারি। তো এনিমিটাকে রিল্যাক্সে মারতে হবে, আপনার কোনো প্যারাই নেওয়া যাবে না, বুঝতে হবে ভাই ভাই ভাই। তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিচ্ছে, কোনো সমস্যা নেই। মনে করতে হবে আপনি বড় প্রো প্লেয়ার, এনিমি হলো নোব, একবারে বট প্লেয়ার, ইজিলি মেরে ফেলতে পারেন, পুরো নোবরা প্লেয়ার। তো দেখেন কিভাবে মারি। তো এইখানে দেখেন এনিমিটা কভারে আছে, তো কভার থেকে বের হবে যেভাবে কিন্তু আপনাদেরও এখানে হেডশট মেরে দিতে হবে এনিমিকে। তো দেখতেই পেয়েছেন কিভাবে আমি এনিমিটাকে মেরেছি। তো এভাবে কিন্তু আপনাদের মেরে ফেলতে হবে। তো সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, এনিমির টিমমেটটা আছে, দেখেন কিভাবে মারি। তো কিন্তু আপনাদের রিল্যাক্সে মেরে ফেলবেন, সমস্যা নেই। একটা গ্যানেট ছিল, এখানে গ্যানেটটা কুক করে মেরে দিলাম। তো দেখি এনিমিটা মরে নাকি, ওরে বাইরে ভাই কিলটা পেয়ে গেছি। গ্যানেটটা দেখে মরে না এনিমিটা, তো সমস্যা নাই, এখানে আমি শর্ট রেঞ্জে মেরে দেবো ইজিলি। তো এনিমিটা দেখে মেডকিট করছে, ফাইনাল কিন্তু তাকে এখানে আমি নক করে ফেলেছি। তো দেখতেই পেয়েছেন কিভাবে আমি এনিমিটাকে মেরে ফেলেছি। এবার কিন্তু আপনাদেরও মেরে ফেলতে হবে। তো সামনের থেকে কিন্তু আরেকটা এনিমি আমাকে ফায়ার দিচ্ছিল, এই সামনের ঘরের এদিক থেকে আশেপাশ থেকে কিন্তু আরেকটা এনিমি আমাকে ফায়ার দিচ্ছিল। তো দেখি ওই এনিমিটা আসছে নাকি, কই আসছে দেখি। তো এখানে ড্রোন এসেছে, দেখি ভাই এনিমি লোকেশন পাই নাকি। ওরে ভাই পেয়ে গেছি এনিমি লোকেশনটা। তো সামনে ঘরের এখানে কিন্তু এনিমিটা আছে, ওই যে ভাই পাইছি এনিমিটা, দেখতে পেয়েছি। ফাইনাল কিন্তু এনিমিটাকে এভাবে হেডশট মেরে কিন্তু আপনাদের মেরে ফেলতে হবে। বুঝতে পেরেছেন আমি কত প্রো প্লেয়ার, আমি কত ভালো খেলি, এভাবে কিন্তু আপনাদেরও খেলতে হবে। তো ড্রোনে কিন্তু আরেকটা এনিমি আমি লোকেশন দেখতে পাচ্ছি। তো একেও দেখেন আমি কিভাবে মারি। তো ওই যে সামনে এনিমিটা আসছে, হেডশট, আরে ভাই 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 ভাই, এই যে ভাই রিল্যাক্সে মারবেন না, কিন্তু বুঝতে হবে আপনি সবচেয়ে বড় প্রো প্লেয়ার এই ম্যাচের মধ্যে, আপনার থেকে বড় প্রো প্লেয়ার এই ম্যাচের মধ্যে আর কেউ নাই। এভাবে কিন্তু আপনি গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু আপনি GRANDMASTER যেতে পারবেন। এখান থেকে আপনি ভালো মতো লোড করে নেবেন। যদি লোড আপনার কাছে ভালো মতো না থাকে তাহলে কিন্তু আপনি ভালো মতো ফাইট করতে পারবেন। আপনার যা যা লাগে, যেমন এমও মেডকিট যা লাগবে এখান থেকে ভালো মতো আপনি লোড করে নেবেন। এখানে আমি রিল্যাক্স স্কেটিং করে করে যাচ্ছি। ওরে ভাই সামনের দিকে আরেকটা এনিমি দিকে আমার মতো স্কেটিং করে আসতেছে, দাঁড়াও তার স্কেটিং আমি এখনই দিচ্ছি। দেখো এখান থেকে কিভাবে ভাই এনিমিটা গুলাল মেরেছে, সমস্যা নেই, ইজিলি মেরে ফেলবো। বের হও চান্দু কভার থেকে বের হও। আজ আবার ওয়ান ট্যাপ খেয়ে যাও। এখানে ওয়ান ট্যাপ না আসলে আর কি প্যারাফলে একটা হেডশট মেরে দিচ্ছে এখানে। তো তোমরা তো জানোই GRANDMASTER পুশ করতে হলে কিন্তু তোমাদের অনেক ভালো গেম প্লে থাকতে হবে, অনেক হার্ড পরিশ্রম করতে হবে, অনেক খেলতে হবে। তো এখানে কিন্তু ইজিলি এনিমিটাকে আমি এখানে মেরে ফেলেছি, আর আমি কিন্তু 5 কিলো করে ফেলেছি ভাই রে ভাই। তো এইখান থেকে কিন্তু আমি হালকা পাতলা লোড করে নিছি। তো এখান থেকে কিন্তু আমি আরো লোড করবো, যার কারণে কিন্তু সেফটি আগে দিতে হবে, যার কারণে এখানে আমি গ্লোয়াল মেরে নিছি। তো তোমরা কিন্তু লোড করার সময় চারপাশে একটু গ্লোয়াল মেরে নিবা, যাতে ভালো মতো লোড করতে পারো, লোড করার সময় যাতে কোনো এনিমি তোমাদের না মারতে পারে। এখানে দেখো আমি একটা হিটলিস্ট মেরেছিলাম, তো হিটলিস্টে এনিমিটা এখানে আছে আশেপাশে, ওরে ভাই এনিমি দেখি পানিতে আছে, তাই কিন্তু আমি পানিতে মেরে দিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যাতে পানিতে না থাকে, পানিতে থাকলে কিন্তু আমরা এত সহজে এনিমি মারতে পারি, মানে মারা খুবই সহজ হয়ে যায় আর কি। মানে এনিমিটা পানিতে থাকলে বেশি কিছু করতে পারে না, সেজন্য তোমরা পানিতে একটু কমই যাবা। আর GRANDMASTER পশুরা তো এমনিতে পানি তাদের বেশি প্রিয় থাকে। যাই হোক, GRANDMASTER যেতে হলে কিন্তু তোমাদের অনেক বেশি বেশি করে কিল করতে হবে। তো কিল করার জন্য আমি এখানে ভেন্ডিং মেশিন যাচ্ছিলাম, তো এখানে কিন্তু একটা এনিমি আসছে। তো এনিমিটাকে ইজিলি মেরে ফেলবেন, আপনার রিল্যাক্সে মারতে হবে, কোনো সমস্যা নেই, কোনো প্যারাই নেওয়া যাবে না, এনিমিটা যেহেতু বট। তো এখানে কিন্তু আরেকটা এনিমি চলে এসেছে, কোনো সমস্যা নেই, মেরে ফেলবো ইজিলি। আসলে গাইস এনিমিটা কিন্তু আমাকে পিছন থেকে মেরেছে, তো সেই জন্য আমি কিন্তু মারতে পারিনি, নাহলে এনিমিটা কিন্তু বটই ছিল, ইজিলি আমি মেরে ফেলতে পারতাম। তো আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন কিভাবে আমি গেম প্লে করেছি। এভাবে কিন্তু গেম প্লে করলে আপনারাও কিন্তু GRANDMASTER যেতে পারবেন ইজিলি। তো ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আমার চ্যানেলে আমি এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিতে থাকি। ভিডিওতে বলা টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করে থাকেন তাহলে কিন্তু আপনি 100% GRANDMASTER যেতে পারবেন, এটা কোনো নিঃসন্দেহ, মানে কোনো সন্দেহ নেই আপনি GRANDMASTER যেতে পারবেন না, মানে যেতে পারবেন আর কি।